আজ পূর্ব বর্ধমান জেলার রায়না এক নম্বর ব্লকের মাদারনগর গ্রামে দাউদ শাহ মাদানী ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে দরগা শরীফে প্রতি বছরের ন্যায় এবছরও বিশ্ব নবী দিবস উদযাপিত হলো। কুরআন খানি, ফাতেহা, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারা, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শেখ ইসমাইল সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরে মোট পঞ্চাশ জন রক্তদান করেন স্বেচ্ছায়। সংগৃহীত রক্ত তুলে দেওয়া হয় কলকাতা কোঠারি ব্লাড ব্যাংক সেন্টারে। পাশাপাশি পঞ্চাশ জন গরিব দুস্থ মানুষদের হাতে শীত বস্ত্র তুলে দেন। রাত্রিকালীন মিলাদ জিকির মজলিসের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে। এরকম অনুষ্ঠান করতে পেরে সকল উদ্যোক্তা থেকে সকল এলাকার মানুষজন খুশি এবং আনন্দিত।
কোরআনখানি ছিল, তারপরে আপনার বালক ভোজন ছিল, আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম, সেটাও হয়ে গেছে। তারপরে আমাদের কম্বল বিতরণ ছিল, সেটাও হয়ে গেছে। এরপর আমাদের সন্ধ্যার থেকে সন্ধ্যার মগরিবের নামাজ পর থেকে আমাদের জিকিরের মজলিস হবে, তারপরে ওয়াজের মজলিস, তারপরে নাতিয়া কালাম সারা রাত্রিব্যাপী।
কাদের উদ্যোগ এটা কি মূলত কিসের উদ্যোগ কিসের উদ্যোগ এটা করছেন আপনারা?
হ্যাঁ, কিসের উদ্দেশ্যে বলতে এখানে যেই দরবার শরীফ রয়েছে, খানকা শরীফ, ইনি হচ্ছেন হজরত আউলিয়া হজরত দাউদ শাহ মাদানী মজিদ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ রয়েছে। তিনার তিনি এই দিনটাকে চালু করে গিয়েছিলেন নবী দিবস উপলক্ষে, সেই দিনটাই আমরা উদযাপন করছি প্রতি বৎসর।
হ্যাঁ, কতজন রক্তদাতা রক্তদান করলেন এই শিবিরে?
আমরা পঞ্চাশের আপে
হ্যাঁ, সমগ্র রক্ত কাদের হাতে তুলে দিলেন আপনারা?
রক্ত তুলে দিয়েছি আমরা কোঠারি ব্লাড ব্যাংকে, কলকাতা।
কলকাতায়? আচ্ছা, ঠিক আছে।
কলকাতায় এই জন্যই দিয়েছি যে আমাদের এখান থেকে লোকালে তো ব্লাড ডোনেশন ক্যাম্প প্রতিদিন হচ্ছে, হ্যাঁ, কিন্তু কলকাতায় গিয়ে ব্লাডের মানে রক্তের সংকটে পড়তে হয় মানুষকে। ওখানে গিয়ে নানানজন নানান রকম দালালের আরে চক্করে পড়ে যায়, যার ফলে আমরা দিয়েছি। আমাদের কাছে মানুষ আসলে আমরা মানুষদেরকে যেন ওই সহযোগিতা, ওই ফেসিলিটিটা দিতে পারি, তাদেরকে যেন ওখান থেকে আমরা রক্ত রক্ত ব্যবস্থা করে দিতে পারি, সেই জন্য আমাদের দেওয়া উদ্দেশ্য।
কম্বল বিতরণে কতজন দুস্থ মানুষকে কম্বল তুলে দিলেন?
কম হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ জনকে আমরা দিয়েছি
বস্ত্রদান, শীত বস্ত্র কম্বল।
শীত বস্ত্র, কম্বল, ব্ল্যাঙ্কেট।
আ- আজকের অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন আমাদের বিধায়িকা শম্পা ধারা মহাশয়া ছিলেন এবং বর্ধমান জেলা কর্মদক্ষা ইসমাইল সাহেব ছিলেন, আরও অন্যান্য ছিলেন।
আপনার নাম এবং পরিচয়,
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন মাদানি, আমি হচ্ছে এই ট্রাস্টের সেক্রেটারি।
কি বার্তা দেবেন?
বার্তা দেবো, এই যে থ্যালাসেমিয়া বা আরও অন্যান্য রোগে মানুষ রক্তের সংকট, মানুষ রক্তের এতে মারা যায়, তো আমরা এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, আমরা প্রত্যেককে জানাবো যে আপনারাও এই ব্লাড ডোনেশন ক্যাম্প করুন, যাতে করে এই ধরনের মানুষ রক্তের অভাবে যেন মারা না যায়। এটাই আমার বার্তা দেওয়া।
রায়না থেকে রাজিবুল হক মণ্ডলের রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা।